আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সম্মানিত ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার বুঝে আসে না, চুরাশি বছর বয়স ডক্টর ইউনূসের, এই মানুষটা কেমনে পারে এত দৌড়ানি, বাংলাদেশের জন্য এত চিন্তা করা, এত কাজ করা একটা মানুষের পক্ষে কি সম্ভব? আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন ডক্টর ইউনূসকে দীর্ঘ নেক হায়াত দারাজ করুক। আপনারা সকলেই জানেন বিমস্টেকের সম্মেলনে ডক্টর ইউনূস সেখানে গিয়েছিলেন এবং বাংলাদেশকে দুই বছরের দায়িত্ব দেওয়া হয়েছে সভাপতি হিসাবে। ডক্টর ইউনূস সেখানকার প্রধান হয়ে গেছেন এখন। প্রিয় দর্শক মণ্ডলী, বিমস্টেকের সম্মেলন শেষে বাংলাদেশে ফিরছেন ডক্টর ইউনূস, কিন্তু তার জন্য দুঃখের বার্তা। একটা মানুষ দেশের জন্য এত কিছু করার পরেও এই সমস্ত কথা এখনও তার শোনা লাগে, এটা কাম্য না। এতদিন নির্বাচন নিয়ে একটা দল কথা বলছে, আজকে ডক্টর ইউনূস সে ব্যাপারে ক্লিয়ার কাট কথা বলছে। ডিসেম্বর জুনের ভিতরেই তিনি নির্বাচন দিয়ে দিবেন। আমরা একজন ভালো মানুষকে হারাতে চলেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এটা আমাদের জন্য দুঃখজনক। আজকে আপনাদেরকে চোদ্দ পনেরোটা সংবাদ আমি আপনাদেরকে একাধারে পড়ে শোনাবো। অনুরোধ করতেছি দেশের স্বার্থে আজকের এই ভিডিওটি পরিপূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে দেশ সম্পর্কে মানুষ সত্যতা জানতে পারে। ভিডিও শুরু করব, তার আগে একটা প্রশ্ন ইলিয়াস ভাই করছে আপনাদেরকে, আপনারা একটু উত্তর দিবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইলিয়াস ভাই বলছেন, ডক্টর ইউনূস সহ রাজনীতিবিদদের একটা পরামর্শ দেই, এই দেশের মানুষের ভালোবাসা পেতে হলে আপনাকে ভারতের শত্রু হতে হবে। যেই দল ভারতের বিরুদ্ধে যত কঠোর হবে সেই দল বাংলাদেশের মানুষের কাছে তত প্রিয় জনপ্রিয় হয়ে উঠবে। অতএব সিদ্ধান্ত আপনাদের। আপনি কি মনে করেন ভারত বিদ্বেষী যদি কোনো দল হয় অবশ্যই কি বাংলাদেশের মানুষ তাদেরকে ভালোবাসবে? এটা একটু কমেন্ট করে জানাবেন। একটা খুশির বার্তা আছে, বুঝছেন, মানে খুশি হয়ে যাবেন। সবসময় আমি সকালবেলা নিউজগুলো খুশির বার্তাই দিই। খুবই ভালো একটা কাজ করছে ডক্টর ইউনূস। চুরি হওয়া অর্থ ফেরত আনার জন্য আমরা অনেকেই চাচ্ছিলাম যে ডক্টর ইউনূস কি করে, টাকা পয়সা নাকি শ্রীলঙ্কাও গেছে, তো চুরি হওয়া অর্থ ফেরত আনতে শ্রীলঙ্কার সহযোগিতা চাইছে বাংলাদেশ। আপনারা দেখলেন ডক্টর ইউনূস কি পরিমাণ কাজ করতেছে, এর প্রশংসার কিন্তু দাবিদার তিনি। এখন আসেন সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ নিয়ে অনেক ধরনের নিউজ আসতেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দিল্লি সবসময় ঢাকাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। আমাদের সম্পর্ক কোনো দলের সাথে নয়, মানুষের সাথে মানুষের। মোদি দাদা এইবার লাইনে আসছেন, কোনো দলের সাথে না। কাকে যেন খোঁচা মারলো, আপারে আপা কষ্ট পাবে না এই খোঁচাটা যে দিল, কাজটা ঠিক হলো না। কোনো দলের সাথে না, মানুষের সাথে মানুষের। ইউনূস সাহেব কাজটা ঠিক করছেন, মোদি সাহেব এবার লাইনে আসছে। চলেন আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই। ভারত শুধু হাসিনা নয়, ষড়যন্ত্রকারীদের দোসরদেরকেও ফেরত দিতে হবে মির্জা আব্বাস সাহেব। কথা ফুটছে, মির্জা আব্বাস সাহেব এইভাবে বললে জনগণ আপনাদের সাপোর্ট করবে। আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই। রাজনৈতিক কেরিয়ারের শুধু ইতিই হয়নি, আগামীতে বহু হত্যা মামলায় আন্তর্জাতিকভাবে দণ্ডিত হতে যাচ্ছে আমাদের স্বৈরশাসক ফ্যাসিস্ট শেখ হাসিনা আপা। এটা কি আমার কথা? একটা কথা আমি বলতেছি না, সব আপনার পত্রিকা বলতেছে। আপা যেগুলোর দমায় রাখছিল তারাই এখন আপার বিরুদ্ধে বলা শুরু করছে, কারণ বাস্তবতা সত্য তো এটাই, বিরুদ্ধে না, বাস্তব কথা সত্য কথা বলছে। চলেন আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে দেই। গঠনমূলক সম্পর্ক নষ্ট করে এমন বক্তব্য এড়িয়ে চলার আহ্বান মোদির। ওই যে আপনাদের আছে না একজন ময়ূরপঙ্খী যিনি পক পক করে, তারপর আরেকজন আছে যে বিজেপির নেতা, তিনি বাংলাদেশকে উড়িয়ে দিবে কথা বলে না, তো তাদেরকে আগে সামান সামালান দেন। হ্যাঁ, তো তারা তো একদম ডাইরেক্ট ডক্টর ইউনূসরে উড়াইয়া দিবে, ড্রোন দিয়ে হ্যান ত্যান যুদ্ধ করবে, কত কথা বলে। আপনার মিডিয়ারই তো ঠিক নাই, আপনি আমাদের গঠনমূলক সমালোচনা করতে নিষেধ করেন কেন? আমরা তো ডাইরেক্ট বলি না। গঠনমূলক সম্পর্ক দেখেন কি বলছে ব্যাংককে ডক্টর ইউনূসের সঙ্গে চল্লিশ মিনিট বৈঠকে ডক্টর ইউনূস বলছে না, নরেন্দ্র মোদী বলছে, গঠনমূলক সম্পর্ক নষ্ট করে এমন বক্তব্য এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন নরেন্দ্র মোদী। একই সঙ্গে ঢাকার সাথে গঠনমূলক সম্পর্ক গড়ার আকাঙ্ক্ষাও প্রকাশ করেছেন। এত আকাঙ্ক্ষা হবে না, ভালো থাকেন, চীন নিয়ে আমরা খুশি আছি। তবে আরও একটা বিষয় আপনাদেরকে জানাই, দেশের প্রয়োজনে ডক্টর ইউনূসকে সব দলের সহযোগিতা করা উচিত। এটা কি আপনি মনে করেন যে আসলে ডক্টর ইউনূসকে সহযোগিতা করা উচিত? একটু কমেন্ট করে জানাবেন, এটা জনগণের দাবি আর কি, আমার মনে হয়। এবার এই যে শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, তিনি একটা কথা বলছেন। চলেন আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ শেষের দিকে আছে, আস্তে আস্তে একাধারে আসতেছে আর কি। সবগুলো আকর্ষণ তো শুরুতে বলে দিলে আসলে হয় না। আপনারা প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করতেছেন, বলতেছেন ওহাব ভাই খুব ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ এইভাবেই চালাবো, আপনারা একটু সাপোর্ট দিবেন। হ্যাঁ, বিএনপির নেতা টাকার লোভে পড়িয়েন না, বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলছেন টাকার লোভে পড়িয়েন না। যদি জিয়াউর রহমান, খালেদা জিয়া ও তারেক রহমানের আদর্শ লালন করে থাকেন তাহলে লোভে পড়া যাবে না। ভালো কথা বলছেন, লোভে পড়া যাবে না, হ্যাঁ, টাকার লোভে পড়া যাবে না। জিয়ার সেই ইয়া ছিল না, তারেক জিয়ার নেতৃত্ব তো আমরা দেখি নাই। আমাদের জিয়াউর রহমান খুব ভালো ছিল, সবাই তার প্রশংসা করতেছে। জিয়াউর রহমান যে কয়েকদিন দেশ চালাইছে, তিনি দেশের মানুষের জন্য কাজ করছে, এটাই এক বাক্যে সবাই বলতেছে। এখন তারেক জিয়ার ব্যাপারটা মানুষ দেখতে চায়, তার বাবার সুনাম সে রক্ষা করতে পারে কিনা। আপনার কি মনে হয় সে পারবে? আচ্ছা চলেন, এবার মির্জা আব্বাস সাহেব একটা কথা বলছে, সেটা একটু জানাই। ডক্টর ইউনূস মোদির বৈঠক নিয়ে বিএনপি কি ভাবতেছে সেটা নিয়ে আসলে তিনি কথাগুলো বলছেন। ডক্টর ইউনূস মোদির বৈঠককে ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি। যদি দেশের স্বার্থ সংশ্লিষ্ট আলোচনা হয় তবে সেটা ভালো। সামনে ডক্টর ইউনূস আরও ভালো কিছু বয়ে আনবে বলে প্রত্যাশা রাখি। যাক, প্রত্যাশা তো রাখেন, কিন্তু একটু সময় দেন, সময় তো দিতেছেন না, শুধু নির্বাচন নির্বাচন করেন, এভাবে করলে হয়? একটু সময় তো দিবেন। আচ্ছা, এই ডক্টর ইউনূসের যে কথাটা আমার হৃদয় ছুঁয়ে গেছে, আমার কষ্ট লাগছে। তিনি আসলে বিদায় নেওয়ার আগ মুহূর্তেই এইসব কথাগুলো বলে, তো তিনি যে কথাটা বলছেন আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। সময় আমাদের পক্ষে নেই, আমাদের কেবল পরিবর্তন আনতে হবে না, রূপান্তর করতে হবে। এজন্য বাংলাদেশ তিনটি শূন্যের বিশ্বকে এগিয়ে নিতে চায়। শূন্য দরিদ্রতা, শূন্য বেকারত্ব, শূন্য কার্বন।
একজন মানুষ কত নিখুঁত চিন্তার অধিকারী, কল্পনা করা যায়, অথচ তারা আমরা খুব দ্রুত হারাইতেছি, এটা কনফার্ম, কারণ নির্বাচন দিয়ে তিনি চলে যাবেন। আরেকটা বিষয়, ভারত একটা সুর তুলতেছে, নির্বাচনের সুর, এটা আসলে দেশের জাতীয় মানে কোনো রাজনৈতিক দলের না, ভারতের সুরও আছে এখানে। পিনাকির একটা ভিডিওতে দেখছিলাম, সাংবাদিক ইলিয়াসের একটা ভিডিওতে দেখছিলাম যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্র দেখতে চায় ভারত, নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র দেখতে চায় ভারত। এদের নিউজ আমার ঠিক মতো পড়তে মন চায় না। কেন? দেশে কি গণতন্ত্র এখন নাই? এটার দ্বারা কি বোঝাইতে চান যে দেশে গণতন্ত্র নাই? আহা, কোন স্বর্গে আছেন আপনারা? ফেসবুকে ঢুকলে বোঝা যায় যে আসলে বাংলাদেশের মানুষ কি চাচ্ছে। আল্লাহ আল্লাহ। যাই হোক, অনেকগুলো নিউজ কাভার করছি এই পর্যন্ত। যারা দেখতেছেন একটা মিনিট একটু আমার কথাটা শোনেন। অনেকেই না, এক হাজার মানুষ কমেন্ট করলে দুইজন মানুষ আমাকে কমেন্ট করে যে হব ভাই একটু কথা কম বলবেন। এখন এক হাজার কমেন্টের ভিতর দুইজন, দুইজনকে আমি গোনার ভিতরে ধরলে নাও ধরতে পারতাম, কিন্তু না, আমি চাই সবাই আমার ব্যাপারে পজিটিভ থাকুক, আমার ভুলগুলো ধরে দিক। আমি তো নিউজই বললাম, আমি তো এখানে আমার একটা কথাও বাড়াইয়া বলি নাই। তো আমার কথাটা কোথায় বেশি হয়, আমি কি বেশি কথা বলি, এটা একটু আমারে জানাবেন। সংবাদ পড়তে গেলে দুই একটা কথা এদিক সেদিক আসবে হবে, সেই বিষয়টাকে তো আর মানে কুইট করার বা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। ছেড়ে দিলে নিউজটা অপরিপূর্ণ থেকে যাবে। তো আপনারা, আমি ভাই হিসাবে, আপনাদের ছোট ভাই হিসাবে, আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দেবেন, সন্তান হিসাবে ভুলগুলো ধরিয়ে দেবেন, জবাব ভাই বা বাবা তোমার এই ভুল, তুমি এইভাবে এইভাবে করো, পরামর্শ দিলে আমার উপকার হবে। আমি চাই যে আপনাদের পরামর্শ নিয়ে সামনে এগিয়ে যেতে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে এইভাবে নিউজ প্রচার করার তৌফিক দান করেন। আপনারা আমার চ্যানেলে ফোকাস রাখবেন, আমাকে ভুল ধরিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো ভালো কিছু করার, আপনাদেরকে অরিজিনাল নিউজগুলো দেওয়ার জন্য। আপনারা অভিযোগ ছিল টাইটেল থাম্বনেল নিয়ে, সেটাকে পরিবর্তন করে দিয়েছি, কোনো সমস্যা নেই। আপনারা সাপোর্ট দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, পরামর্শ দিবেন, সব চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো ভালো নিউজ আসবে, হ্যাঁ, সব কিছু পরিবর্তন করবো, শুধু পরামর্শ দেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।